এইমাত্র অপু বিশ্বাস নতুন স্টাইলে এবার জয়ের সঙ্গে ফটোশুটে ধরা দিয়ে ঝড় তুলে শাকিবকে চমকে তুললেন অপু। অপবিশ্বাসের লুক ও গেটআপ যেন অন্য অন্য নায়িকাদের থেকেও আলাদাভাবে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপবিশ্বাসকে জয়ের সঙ্গে। অপবিশ্বাসকে এবার জয়ের সঙ্গে নতুন লুকে পোশাক পরনে ইতিমধ্যে দেখে সোশ্যাল মিডিয়া আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে অপবিশ্বাসকে নিয়ে। অপবিশ্বাসকে এবার নতুন স্টাইলে পোশাক পরনে জয়ের সঙ্গে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপবিশ্বাসের। অপবিশ্বাসকে অনেকটাই সুন্দর লাগছে ইতিমধ্যেই দেখা যাচ্ছে জয়ের সঙ্গে। অপবিশ্বাসকে এবার জয়ের সঙ্গে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন।